অন্যান্য বছরতে ভালো কাটাইলাম।
গতবার যতটা বিশৃঙ্খলা এবার অতটা নেই।
সব কিছুই ভালো কাটলো আল্লাহর রহমতে, কিন্তু আমাদের যাত্রী মানে যায় সুবিধা হচ্ছে না, যে কারণে আপনার গাড়ি ভাড়া রেট বেশি ঈদের সময়। তো আমরা যে সময় গেছিলাম ওই সময় 400 টাকা করে, এখন ঈদের সময় এই জন্য 500 টাকা করে নিচ্ছে, 100 টাকা করে বেশি নিচ্ছে। আমি যাচ্ছি হলো খুলনা থেকে আসছি আপনার ইসে ঢাকা নামছি, এখন আবার এখন মাধবপুর যাব।
কেমন দেখলেন?
এবার ব্যবস্থাপনা অনেক ভালো ছিল এবং গতবার যেমন হ্যারাসমেন্ট ছিল, হ্যারাসমেন্ট ছিল না, রাস্তাঘাট অনেক ক্লিয়ার পাইছি। তবে রাতের বেলা একটু ডাকাতি সমস্যা হয়েছে, এছাড়া অন্য কোনো সমস্যা দেখি না।
আমরা বাড়ি চাঁদপুর, মতলব থানা, উত্তর এলাকায়। ইনশাল্লাহ বাড়িতে গেলাম, বাড়িতে ঈদ ভালো মতন করলাম এবং ল্যাংটার মেলায়ও গেলাম, সাথে গিয়া অনেক আনন্দ করলাম।
কোনো সমস্যা হয়েছে কিনা এবার?
জি না, না, এবার খুব ভালো, রাস্তাঘাটের পরিবেশ খুব ভালো, ইনশাল্লাহ খুব ভালো, অন্যান্য বছরতে ভালো কাটাইলাম।
বরিশাল পিরোজপুর থেকে আসছি, ঈদের ছুটি কাটাই আসছি, ভালো লাগছে, সবার সাথে আনন্দ করি, তারপর এখন আবার চিটাগাংয়ের উদ্দেশ্যে যাচ্ছি।
তো যা চাপ টাপ কম একটু গেছে, তাই না? আর আমি যেখানে গেছিলাম সেখানেও চাপ কম।
সুন্দর, এবছর ঈদ সুন্দর করছি, কোনো ঝামেলা নাই, আমরা সুস্থভাবে গেছি দেশের বাড়ি ঈদ করতে ফরিদপুরে। ফরিদপুর থেকে আবার আসলাম, কোনো গাড়িতে কোনো ভেজাল নাই, কোনো জামজটটা নাই, সুন্দরভাবে গেছি, সুন্দরভাবে ঈদ করে আসলাম। আসলে আমরা এই যে শুক্রবার দিন গিয়েছিলাম, তো কোনো ভেজাল নাই, কোনো টিকিটে আমাদের কোনো বেশি নেয় নাই, যেটা ভাড়া যেটা রেট সেটাই নিছি।
আলহামদুলিল্লাহ, গত বছর থেকে এবার আলহামদুলিল্লাহ যানবাহন যেগুলো আছে সেগুলো খুবই ভালো, মানে ওরকম ভিড় নাই। গতবার যতটা ভিড় ছিল এত মানে বিশৃঙ্খলা এবার অতটা নেই। ছিলাম চাঁদপুর, চাঁদপুর আপনার সদরেই গেছিলাম, তো ওখানে দেখলাম সব শৃঙ্খলা মানে বজায় আছে সব কিছু, মানুষও ঘোরাফেরা করে খুব মজা পাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরাও ঘুরে আসলাম, ভালো লাগলো ইনশাআল্লাহ। ঢাকায় তো কেবল আসলাম, এখন পর্যন্ত ঢাকার মধ্যে, আসলে আমাদের বাসা ঢাকাতেই, তো আমরা ঢাকায় তো আর ঘোরাফেরা করি না, বেসিক্যালি বাহিরেই যাই। তো এখন ঢাকার মধ্যে আসার পরে দেখলাম যে আগের থেকে তুলনামূলকভাবে অনেক ভালো।